আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কথা বেশি দূর এদিক সেদিকে না গড়ে কথা আসল প্রসঙ্গে আসা যাক। বিষয় হলো আমি এত কথা বলতে যাচ্ছি না, আসল প্রসঙ্গে এই জন্য আসতে যাচ্ছি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে অনেকজনে এখন বলতেছে ডিব্বা ডিব্বা ডিব্বা। আচ্ছা ভাই, তোর কি বাপের খায়া দেয় কি পড়ালেখা করছে? হ্যাঁ, তুই ডিব্বা বলস, তোর কতটুকু অভিজ্ঞতা বা জ্ঞান অর্জন আছে তুমি ডিব্বা তাকে বলো? এটাও তুমি কিন্তু তোমার হচ্ছে তোমার উপরে কোশ্চেনেবল আছে, তুমি অন্যজনকে কেন ডিব্বা বলতেছো? আচ্ছা, তা এখন আসি, এই আমি কেন বা খেপছি যে কেন বা এদেরকে ডিব্বা বলতেছে, কেন বা আমি এদের প্রতিবাদ করতে যাচ্ছি এদের সাথে হয়ে, সেই বিষয়ে আমি কথা বলতে যাচ্ছি এই জন্যই। আচ্ছা, আমি আপনাদেরকে গুনে গুনে কয়েকটি লিস্ট দেই যে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কি করে আমাদের সমাজ বা বাংলাদেশে জীবন মানে উন্নয়নের জন্য, বিভিন্ন ডেভেলপমেন্ট প্রোগ্রামের জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কি করে, তারা কিছু আপনাদেরকে নমুনা আমি আপনাকে দিচ্ছি। আপনার এলাকায় সড়ক বানাবে, ব্রিজ বানাবে, সেই ব্রিজের নকশা, সেই ব্রিজের ডিজাইন, যাবতীয় যত কিছু আছে, লেআউট, সব কিছু করবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করে। শেষে কার কাছে নিয়ে যায়? শেষে একজন বিএসসি ইঞ্জিনিয়ার কাছে নিয়ে যায়, সে বসে বসে সেটা পাশ করে দেয়, সে সাইন করে দেয়, পাশ করে দিয়ে দিয়ে দেয়। এর মধ্যেই যে এই ব্রিজটা তৈরি হবে, মাটি পরীক্ষা, সব কিছু ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা করে। আপনার এলাকায় যে বিদ্যুৎ, বিদ্যুৎ যে আপনি সরবরাহ করবেন, সেই বিদ্যুৎ সরবরাহের হাত কার, কার হাতে থাকে? পল্লী বিদ্যুৎ কন, হচ্ছে পিডিবি কন, আপনার ডেসকো কন, যা যা দেখেন আপনি, এই সবগুলোতে ফিল্ড পর্যায়ে কাজ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। টেস্টিং বিষয় আছে, ট্রান্সফর্মার বিষয় আছে, লাইন টানাটানি সবকিছু কাজ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। সম্পূর্ণ দেখে যে না এখানে এটা হিসাব নিকাশ করে দেখে না এই লাইনের জন্য এখানে এতটা হচ্ছে ট্রান্সফরমার লাগতে পারে, এত কেবি ট্রান্সফরমার লাগতে পারে, এটাকে হিসাব করে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা হিসাব করে। শেষে কার কাছে যায়? বুয়েট চুয়েট কুয়েটের একটা স্টুডেন্ট বসে থাকে, মেইন চেয়ারের উপর বসে থাকে, তিনি শেষে আসে পাশ করে দেয়। ফিল্ডে কোন কয়দিন গেছে একটু খোঁজ নিয়ে তো কয়দিন গেছে ফিল্ডে। আপনার এলাকায় যে আপনি যে ভাত খাওয়া খাওয়া দাওয়া করতেছেন, যে পাই পানি টানি আছে, বজ্র পানি টানি আছে, সে বজ্র পয় নিকাশন আছে, সেটা ড্রেন, ড্রেনের যে সবকিছু পরিষ্কার টরিষ্কার আছে, এটার দায় দায়িত্ব কার উপরে থাকে? হ্যাঁ, এটার দায় দায়িত্ব কার উপরে থাকে? এর দায় দায়িত্ব একজন ডিপ্লোমা প্রকৌশলীদের লোকজনের আন্ডারে থাকে, যে বিভিন্ন লোকজন যদি কতদিন কতদিন পর এটা পরিষ্কার করা লাগবে, কি পরিমাণে আছে, কি কেমিক্যাল দেওয়া লাগবে, কি তারপরে কি করা লাগবে, এটা সম্পূর্ণ তাদের উপরে থাকে। আপনি যে যানবাহনের কথা বলতেছেন, যানবাহনে বাংলাদেশ রেলওয়েতে প্রায় পঁচিশ হাজার ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আছে। বাংলাদেশ রেলওয়ের আশি পার্সেন্ট হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সেখানে কাজ করে। একশো ভাগের মধ্যে আশি পার্সেন্ট ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সেখানে কাজ করে। আর আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে আপনি ডিব্বা বলেন। আর আপনি এই ডিব্বার, ডিব্বার আপনি এই আর কোন দিকে বলি আপনাদের কথা, আপনি যে দেখতেছেন মোটরসাইকেল চলতে চড়তেছেন, গাড়িতে চড়তেছেন, বিভিন্ন খোঁজ নেন বিভিন্ন ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে, তারা সেখানে ম্যানুফ্যাকচারিং এ কারা জড়িত আছে, ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কারা জড়িত আছে দেখবেন বেশিরভাগই যে লাইন প্রোডাকশন, প্রোডাকশন লাইনে অথবা কিউসি, কিউসিতে সেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছেলে, অটোমোবাইল মেকানিক্যাল ডিপার্টমেন্টের ছেলেপেলেরা সেখানে কাজ করে।
সেখানে সবগুলো তারা টেস্টিং রিপোর্ট শেষ শেষে দেয়। দেওয়ার পরে সেই টেস্টিং রিপোর্ট এই হচ্ছে শেষে আসে একজন বিএসসি ইঞ্জিনিয়ারের কাছে সাইন নেয় খালি। আপনি বিএসসি ইঞ্জিনিয়ারকে একজন জিজ্ঞাসা করেন তো এটা কিভাবে এটা কিভাবে করতে হয়? বলতে পারবে না। কোয়ালিটি দেখে কিন্তু একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে। আপনি যে খাচ্ছেন, অল টাইম ব্রেড খাচ্ছেন, এইটা খাচ্ছেন, সেটা খাচ্ছেন, এই খাবারের যে মেশিনপত্র চালু হচ্ছে, খাবারের যে একটা গুণগত মান কে টেস্ট করতেছে? আপনি শুনিয়েন তো কিউসির একটা টেস্ট করে করে আপনি দেখবেন, খোঁজ দিবেন, খোঁজ দিয়ে দেখবেন যে ফুড ডিপার্টমেন্টে একটা ছেলে টেস্ট করতেছে, সেই ছেলের যোগ্যতা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করা। আরে আপনার মধ্যে তো আপনার মধ্যে যে খাবারটাই ঢুকতেছে, এটা তো ঢুকাচ্ছে আপনার হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ছেলেপেলেদের মাধ্যমে এটা ঢুকাচ্ছেন। আপনি বেলা শেষে তাদেরকে আপনি বলতেছেন যে আর ডিব্বা ডিব্বা ডিব্বা। ভাই কি আপনার যোগ্যতা আছে বলেন তো? আপনি তো একটা নাট আর কি আর বোল্ট কি এটাই তো চিনেন না। আপনি আপনারা বুয়েট চুয়েট করে থেকে পাশ করে আসছেন, আপনাদের থাকার কথা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেক্টরে, আর আপনারা সেই দিকে না গিয়ে আপনারা দশম গ্রেড দশম গ্রেড করে সেই একবারে মানে পাগল হয়ে যাচ্ছেন। ভাই এইটা এই পোস্টটা তো শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য করা। আপনাদের মধ্যে কি ক্যাটাগরি আছে বলুন তো? বলুন আপনাদের মধ্যে যে এই ক্যাটাগরি আছে। আপনি তো দেখেন, দেখেন আপনাদের মধ্যে কি ক্যাটাগরি আছে। আপনার যদি কেউ যদি আপনাদেরকে বলে যে আমার গাড়ির এই ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে, এই ইঞ্জিনটা আপনি ঠিক করে দেন, আপনি তো বলবেন যে এই ইঞ্জিন নষ্ট হয়েছে, ইঞ্জিনে এইটা করা লাগবে, কিন্তু ওইটা হয়েছে কিনা এটা আপনি শিওর দিতে পারবেন না। আর আপনি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে যার কাছে যান, সে বলবে যে গাড়ির ইঞ্জিনটা খুলেও দিবে, ঠিকও করে দিবে, আর আপনার সমস্যার সমাধানও করে দিবে। এখন আপনি এদেরকে ডিব্বা ডিব্বা বলিয়েন না। দেখেন এই বিষয়গুলো না অনেক ফানি লাগে, এখন অনেক ফানি লাগে। আর আপনারা হচ্ছে শিক্ষিত একটা গোষ্ঠী, এই শিক্ষিত গোষ্ঠী অশিক্ষিতর মতো কথাবার্তা বলিয়েন না, এগুলো অনেক ফানি লাগে। বিভিন্ন প্রমাণ আমাদের সামনে তুলে ধরবেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ছেলেদের সামনে তুলে ধরবেন, এইটা প্রমাণ সমাধান করে দাও, এগুলো না অনেক ফানি, এগুলো সো ফানি। তো এগুলো ফানিমূলক কথাবার্তা না, এগুলো আর আপনারা তুলিয়েন না। এগুলো আপনাদের অলরেডি আপনাদের কেউ সমর্থন করা বাদ দিয়ে দিছে, সমর্থন কেউ করবে না, এগুলার মধ্যে আর যায়েন না। মান সম্মান যতটুকু আছে ততটুকু নিয়ে থাকেন, এগুলার দশম গ্রেডের মধ্যে যায়েন না। আপনাদেরকে অনেক সম্মান করি, সম্মানের সহিত বলতেছি, আপনারা অনেক ভালো পড়ালেখা করেন, অনেক জ্ঞান আছে, নলেজ আছে, এটা ঠিক আছে। আপনাদের জায়গা মতো আপনারা এটা বজায় রাখার চেষ্টা করেন, ঠিক আছে।